আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আপনাদের মাঝে আজকে আমি এমন একটা ভিডিও নিয়ে আসছি, আপনারা দেখতেই পাচ্ছেন এটা একটি বাজার, এটা টাটকা সবজির বাজার, এটা খড়খড়ি বাইপাস রূপান্তরিত। এটা বহুকাল ধরে এখানে বাজারটি নির্মাণ। এই বাজারে বিভিন্ন ধরনের আপনারা টাটকা সবজি পাবেন। তো আর দেরি না করে আপনারা যদি টাটকা সবজি খান বা ফল খেতে চান তাহলে রাজশাহী খড়খড়ি বাইপাস এই বাজারটিতে আসতে পারেন। মোটামুটি ভালো সবজি পাওয়া যায় এখানে। আর যারা আমার চ্যানেলে নতুন, তারা এখনও যারা সাবস্ক্রাইব করেনি তারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা চেপে পাশেই থাকবেন পরবর্তী নেক্সট ভিডিওর জন্য। চলুন ভিডিওটি ভালোভাবে দেখে আসি। আপনারা ভালোভাবে ভিডিওটি দেখুন এবং দেখুন কেমন কেমন সবজি ফল পাওয়া যায় রাজশাহী জেলা খড়খড়ি বাইপাস এই বাজারটিতে। এই বাজারটিতে নানান ধরনের ফলমূল দেখতে পাচ্ছেন, টমেটো, ফুলকপি, মরিচ, পেঁয়াজ, পেঁয়াজের ফুলকপি, আরও অনেক ধরনের সবজি এই বাজারে আছে, দেখতেই পাচ্ছেন। আর বাজারটা অনেক বড়, সকালে বাজার লাগে, কত কুয়াশা দেখতে পাচ্ছেন বাজারটিতে। আশা করি ভিডিওটি আপনাদের অনেক ভালো লাগছে। যারা এরকম টাটকা সবজি খেতে ইচ্ছুক তারা খড়খড়ি বাইপাস আসতে পারেন। আর আমার ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, শেষ পর্যন্ত দেখলে বাজারটি সম্বন্ধে কিছু জানতে পারবেন। আর বাজারটি এত বড় আর এত সুন্দর, রাস্তার ধারে বাজার দেখতে পাচ্ছেন, খুব গ্যাঞ্জাম ভিড়। সকালে অনেক গ্যাঞ্জাম ভিড় থাকে, কিন্তু বিকেলের দিকে বাজারটি ফাঁকা হয়ে যায়। আর দেখতেই পাচ্ছেন ভিউয়ার্স, কত রকম সবজি বাজার এটা। ওখানে কেউ মাল কিনে, ওখানে কেউ বেচে, আবার কেউ বাসা থেকে নিয়ে এসে ওখানে মাছ দেয়, ওখানে মাছ আবার বেচে কিনে, সবজিও ওখানে কিনে ওখানে বেচে, আবার কেউ বাজারে নিয়ে গিয়ে বেচে। ব্যবসার শেষ নেই এখানে ভাই কাঁচামালের, দেখতেই পাচ্ছেন বহু ব্যবসা। এই ভাইটি দেখুন খাজনা নিচ্ছে।
দেখতে পাচ্ছেন বাজারটিতে খাজনা নেওয়া হয়। আগে এইসব খাজনা নিত না, তো এবার খাজনা নেওয়া চালু করেছিল। ভিউয়ার্স, যারা এখনও আমার ভিডিওটি দেখে ভালো লাগছে কিন্তু সাবস্ক্রাইব এখনও করেন নাই, তারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা চেপে পাশে থাকবেন। আর আপনাদের কেমন বিষয়ক ভিডিও বেশি ভালো লাগে সেটা কমেন্ট বক্সে জানাতে পারেন। বাজারটি দেখুন, অনেক ভোর ভোর আসছি বাজারটিতে ভিডিও করার জন্য। বাজারটিতে অনেক কুয়াশা দেখতে পাচ্ছেন, মানুষজন আছে মোটামুটি, আরও মানুষজন হবে। এখন কেবল বাজারটি শুরু হয়েছে। তো নানান ধরনের সবজি দেখতে পেলেন এই বাজারে। আপনারা যারা টাটকা সবজি খেতে চান খড়বাড়ি বাইপাস চলে আসবেন ভোরে সকালের দিকে, তাহলে টাটকা সবজি পাবেন। দেখুন একটু পুলিশ ভাইও বাজার করতে আসছে সকালে, কারণ এখানে টাটকা সবজি পাওয়া যায় সেজন্য আসছে। আপনাদেরও যদি লাগে তাহলে আপনারাও আসতে পারেন। এই বলে আমার ভিডিও শেষ করছি। ভালো থাকবেন আর পাশে থাকবেন। আল্লাহ হাফিজ। পরবর্তী নেক্সট ভিডিও পাওয়ার জন্য সাবস্ক্রাইবটা করতে ভুলবেন না প্লিজ। সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটা চেপে রাখুন পরবর্তী ভিডিওর জন্য।